গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে আর কি ঘুম থেকে উঠে আর কি ব্লগটা চালু করলাম। এখন বাজে ছয়টা, ছয়টার থেকে আর কি চালু করলাম। তা প্রথমে তো বউদের কাজ, উঠান ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দিয়ে তারপরে আর কি উঠান ঝাড়ু দিলাম। তা আজকে ভিডিওটা চালু করলাম উঠান ঝাড়ু দিয়ে। সকাল সকাল অনেক দিন থেকে আর কি সকাল থেকে ব্লগ চালু করা হয় না, ওই জন্য আজকে আর কি সকাল থেকে চালু করলাম। তারপর উঠান ঝাড়ু দিয়ে চলে এসলাম বাসন মাজতে। তা সকালবেলার কাজও আজকে আর কি শেয়ার করব। তা সকালবেলা ইয়া উঠান ঝাড়ু দিয়ে তারপরে বাসন মাজতে আসলাম বাথরুমের এখানে। দেখো এখানে মটর দিয়ে আর কি বাসন মাজতেছি। আর সকালবেলা করে আর কি খুবই কাজ আমার, দৌড়োদৌড়ি করে আর কি কাজ করতে লাগে। আটটার সময় আর কি তোমাদের দাদাভাই খেয়ে কাজে যায়, ওর জন্য আর কি তাড়াতাড়ি করে কাজ করি, ওর জন্য সকাল থেকে ভিডিও শ্যুট করা হয় না। তারপর একদম চান টান করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কত কী করতেছি, রুটি ভাজতেছি। সকালবেলা রুটি, চা আর আলু ভাজা করা হবে, এটা সকালবেলার খাওয়া আজকে। আর দুপুরে যে রান্না বাড়ি আমি করব না মেয়ে করবে তার কোনো ঠিক নেই। আমি যাব তামাক বাড়িতে কাজ করতে, তামাকের পাতা ভাঙবো, ওখানে যাব। আর সকালবেলা খাবারটা আর কি আমি করে নিলাম। তারপর এখানে চা হচ্ছে। তারপর এই দেখো আমি চা রুটি খেয়ে আমি তামাক বাড়িতে আসলাম। এখনও বেশি অর্ধেকটায় তামাকের পাতা ভাঙতে আছে। তা আমি একদম খাওয়া দাওয়া করে তারপরে আসলাম। আর মেয়ে আজকে স্কুলে যাবে না, বাড়িতে থাকবে, ওকে রান্না করতে কবো। ও এখন কি কি রান্না করে তারপরে আর কি খাইলে আর কি বোঝা যাবে। তারপর এখানে তামাক বাড়িতেই এখনও আছি আমি। আজকে সারাদিনই আর কি তামাক বাড়িতে লাগবে আমার। তাই দেখো সবুজ সবুজ কত সুন্দর দেখা যায়। আর ভিডিওটা শ্যুট করতেছে আমার মেয়ে। তারপর ওখান থেকে এসলাম, এসে আর কি আমি ঘরে ঢুকবো না। দেখো আমি খাইতে বসছি, মেয়ে রান্না করছে ডাল, তারপরে পাতাকপির ঘন্ট আর ফুলকপি আলু একখানে আর কি ভাজা করছে। তা আমি উঠানের মধ্যে মাটিতে বসে আর কি খাচ্ছি, আর কি ঘরেই ঢুকবো না। আমি একদম তামাকের পাতা ভাঙা শেষ করে এসে চান টান করে তারপরে ঘরে ঢুকবো।
আমি জানি না কেমন হয়।
আর এখানে ছোটো মেয়েরও ভাত আছে। তারপর খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম তামাক বাড়িতে। এখন তো কাজের সিজন সবার গ্রামের এদিকে এখন তামাক আর বুড়োর কাজ। তা সবাই দেখো তামাকের পাতা ভাঙতিছে, কেউ ঘোষ ইয়ে করতিছে, আর আমাদের ওগুলো করা হয়েছে আর কি পাতা ভেঙে আর কি জল ছেঁকবো। তা দুই একদিনের মধ্যে জল ছেঁকা হবে। তারপর আর কি খাওয়া দাওয়া করে তো আবার আসলাম। তারপরে এই যে।
তখন এইমাত্র তামাক বাড়িতে আসলাম, তামাকের পাতা তারপরে গোশ হতে আসলাম। তা সন্ধ্যাও লাগছে, তা ভিডিওটা আর বেশি বড় করি না, এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।